দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের একজন বাঙালি হিসেবে আপনি কি কি ভাবনা চিন্তা করে এবছর ভোট দিতে আপনি যাবেন?
নমস্কার, আমি একজন সাধারণ বাঙালি। আমি এটুকু বুঝি, যদি যখন বাঙালি ভোট দিতে যায় তখন সেই রাজনৈতিক দলকেই নির্ধারিত করা উচিত যে রাজনৈতিক দল বাঙালির স্বার্থ চরিতার্থ করবে, যারা বাঙালির প্রতিটি ক্ষেত্রে অগ্রাধিকার দেবে, সে কাজ বলুন, চাকরি বলুন, ব্যবসা বলুন। কারণ এটা পশ্চিমবঙ্গ, ছিয়াশি শতাংশ বাঙালির বাস, তার মধ্যে তিরাশি শতাংশ বাঙালি বাংলাতে স্বাচ্ছন্দ্য। মোদ্দা কথা, এটা বাঙালির রাজ্য। এক্ষেত্রে আরেকটা কথা দেখবেন, একজন বাঙালি হিসাবে বলতে পারি, তিন দিক দিয়ে বাঙালির স্বার্থ রক্ষিত হয়। প্রথমটি হলো রাজনৈতিক, দ্বিতীয়টি হলো অর্থনৈতিক, তৃতীয় হলো সামাজিক, বা আপনি এক দুই তিন করে বলতে পারেন। আজকে আমি রাজনৈতিক কারণটা আপনাদের সকলকে বলি। পশ্চিমবঙ্গে উনিশশো ছাপ্পান্ন সালে ভাষার ভিত্তিতে একটি রাজ্য তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গ, ভারতীয় যুক্তরাষ্ট্র কাঠামো অনুযায়ী। তো সেখানে পশ্চিমবঙ্গের বহু আদি বাসিন্দা বরাবরই ছিল। যেমন পশ্চিমবঙ্গের ভূমিপুত্রের মধ্যে উত্তর ভাগে আমাদের পাহাড়ি জনজাতি আছে, আদিবাসী আছে, তারা প্রত্যেকেই বাঙালি ভূমিপুত্র। যেমন বাঙালি আছে তেমনি বাঙালি ভূমিপুত্র আছে, এই দিকটা অনস্বীকার্য। তো মোদ্দা কথা হলো, বাংলা এবং বাঙালি ভূমিপুত্রদের স্বার্থ কিভাবে রক্ষিত হতে পারে সেটা আজকে অল্প করে বলছি। সেটা হলো, দেখবেন বিগত সময়ে বা বেশ কয়েক বছর ধরে যেটা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক সমৃদ্ধি ঘটছে, আপনি শিল্পাঞ্চল বলতে পারেন, বা পশ্চিমবঙ্গে যেখানে দ্রুত শহরায়ন হচ্ছে, নগরায়ন হচ্ছে, যেখানে আপনি বন্দর তৈরি বলতে পারেন, লজিস্টিক হাব বলতে পারেন, সেই সব অঞ্চলগুলো কি আপনার মনে হচ্ছে না? আমি প্রত্যেকটা বাঙাল সাধারণ বাঙালিকে একটা প্রশ্ন ছুড়ে দিতে চাই, সেখানে কি বাঙালি জনপ্রতিনিধির সংখ্যা বা বাঙালি ভূমিপুত্র জনপ্রতিনিধির সংখ্যা কি ক্রমশ কমছে না? আপনি প্রশ্নোত্তরে দেখুন, আসানসোলের দিকে যান, আপনি কলকাতার দিকে যান, আপনি অশোকনগর হাবড়া যেখানে তেল পাওয়া গেছে সেই সব অঞ্চলগুলোতেও আস্তে আস্তে করে, এমনকি বনগাঁ, হাবড়া, বসিরহাট প্রত্যেকটি অঞ্চলে পশ্চিমবঙ্গে প্রতিটি জায়গায়, এমনকি উত্তর ভাগের দিক দিয়ে আগের তুলনায়, আমি ব্যারাকপুর তো রেখেইছি, কলকাতা তো রেখেইছি, আগের তুলনায় জনপ্রতিনিধি কমছে না বাংলা এবং বাঙালি ভূমিপুত্রদের? হুগলি নদীর পূর্ব পাড় অর্থাৎ দমদম থেকে শুরু করে কল্যাণী শিল্পাঞ্চল পর্যন্ত যে বিস্তীর্ণ ঐতিহাসিক শিল্পাঞ্চল গড়ে উঠেছিল একটা সময়, যার ভিত্তি ছিল পাটকল এবং পরবর্তীকালে চটকল, যদিও সেই শিল্পাঞ্চলের অবস্থা অনেকটাই ক্ষয়িষ্ণু, বাট উক্ত অঞ্চলগুলোতে বাঙালি কতটা রাজনৈতিকভাবে ক্ষমতায়ন করতে পারছে, বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে উক্ত অঞ্চলগুলোতে বাঙালি সম্পূর্ণভাবে রাজনৈতিক ক্ষমতায়ন থেকে অনেকটাই দূরে সরে গেছে। পশ্চিমবঙ্গে দুটো বন্দর আছে, একটি হলো হলদিয়া, অপরটি হলো কলকাতা। হলদিয়া বন্দরকে কেন্দ্র করে হলদিয়া শিল্পাঞ্চল গড়ে উঠেছে, যার মুখ্য ভূমিকা অবলম্বন হচ্ছে তৈল রসায়ন। অপরটি হলো কলকাতা শিল্পাঞ্চল বা কলকাতা বন্দর, মানে কলকাতা বন্দরকে কেন্দ্র করে যে কলকাতা শিল্পাঞ্চল গড়ে উঠেছে, সেখানে প্রধানত জাহাজ নির্মাণ এবং জাহাজ মেরামতি হয়। বলতে গেলে বর্তমানে সেখানে এখন ভাটাই চলছে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, উক্ত অঞ্চলগুলোতে বাঙালি কতটা রাজনৈতিকভাবে ক্ষমতা ধরে রাখতে পেরেছে, এটা বাঙালি ভাববে না। পশ্চিমবঙ্গের উত্তরভাগে যে বিস্তীর্ণ তিনটে টি, টি টিম্বার ট্যুরিজম, বিস্তীর্ণ জায়গা যেখানে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, ডুয়ার্স, বিস্তীর্ণ যে অঞ্চলটা রয়েছে উত্তরভাগে, সেখানে এখনও কিন্তু বর্তমানে অর্থনৈতিকভাবে যথেষ্ট সমৃদ্ধ। কিন্তু বাঙালিকে ভাবতে হবে উক্ত অঞ্চলগুলোতে বা ওই সমস্ত অঞ্চলগুলোতে বাঙালি রাজনৈতিকভাবে, বাঙালি এবং বাঙালি ভূমিপুত্র রাজনৈতিকভাবে কতটা ক্ষমতায়ন করতে পারছে। আগে যতটা পেরেছিল এখন কিন্তু তার তুলনায় অনেকটা কমে গেছে। বাঙালির হাতে কিন্তু আর রাজনৈতিক ক্ষমতা আস্তে আস্তে খুব দ্রুত কমে যাচ্ছে। একজন সাধারণ বাঙালি হিসাবে এইটা চিন্তাভাবনা করব না। দার্জিলিং চা পৃথিবী বিখ্যাত। পশ্চিমবঙ্গে প্রায় প্রত্যেকটি উত্তরভাগের জেলাগুলোতে কম বেশি চা উৎপন্ন হয় এবং সেই চা অত্যন্ত উৎকৃষ্ট হতে পারে অথবা গুণমানে মধ্যম মানও হতে পারে। কিন্তু কলকাতায় যে টি বোর্ডটি অবস্থিত, যার মাধ্যমে উত্তরভাগে উৎপন্ন চা সারা পৃথিবীতে পৌঁছে যায়, একটা আন্তর্জাতিক বাণিজ্যের মাধ্যমে একটা বিরাট বড় অর্থকরী দিক চলে আসে। কিন্তু আমাদের ভাবতে হবে উক্ত অঞ্চলে সেখানেও একটা কথা প্রযোজ্য, বাঙালি কিন্তু রাজনৈতিকভাবে কতটা ক্ষমতায়ন করতে পারছে। আমি এই জন্যই বলি, রাজনৈতিকভাবে যত জনপ্রতিনিধি বাঙালি বাড়বে, যত ক্ষমতায়ন হবে, তত কিন্তু বাঙালি ব্যবসায়ী শ্রীবৃদ্ধি হবে এবং বাংলা শ্রীবৃদ্ধি হবে। একজন সাধারণ বাঙালি হিসাবে এটা ভাববো না। পশ্চিমবঙ্গের পশ্চিমভাগে রয়েছে পশ্চিম বর্ধমান, যা শিল্পাঞ্চল, বিশেষ করে খনিজ অঞ্চলের জন্য খুব বিখ্যাত। সেখানে রানীগঞ্জের আমরা উৎকৃষ্ট মানের কয়লা পাই, আসানসোল আছে শিল্পাঞ্চল হিসাবে বিখ্যাত, কুলটি আছে, জামুরিয়া আছে। সেখানে বিরাট বড় একটা কর্মসংস্থানের সুযোগ থেকে যায় এবং এখনও প্রচুর কলকারখানা খুব সাফল্যের সাথে কাজ করে চলেছে, প্রচুর পরিমাণে কর্মসংস্থান হচ্ছে। কিন্তু এখানে একটা বিরাট বড় ব্যাপার, উক্ত অঞ্চলে রাজনৈতিক ক্ষমতায়ন কি বাঙালির হাতে এখনো আগের মতো রয়েছে, নাকি দিনের পর দিন কমছে? যত রাজনৈতিক ক্ষমতায়ন কমবে, উক্ত অঞ্চলগুলোতে কিন্তু বাঙালি বা বাঙালি ভূমিপুত্র কাজ পাবে না। একজন সাধারণ বাঙালি হিসাবে এটা ভাববো না। এবার আসি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে সদর শহরগুলো রয়েছে, দেখবেন যেখানে সদর শহর হয় একটা জেলার, সেখানে বেশি করে প্রশাসনিক ভবনগুলো অবস্থিত হয়, প্রশাসনিক কর্তা ব্যক্তিরা সেখানে বেশি করে থাকেন। তারা থাকবার ফলে সেখানে নিরাপত্তাটা বেশি হয়। নিরাপত্তা বেশি হওয়ার জন্য সেখানে বাণিজ্যিকরণ ঘটে, ব্যবসা বাণিজ্য বেশি হয়, সেখানে বেশি করে যোগাযোগ ব্যবস্থা ভালো হয়। এই সবগুলো ভালো থাকার ফলে জমির দাম হুহু করে বাড়তে থাকে। সেখানে বেশি করে সরকারি বেসরকারি কলেজ, মেডিকেল কলেজ পাওয়া যায়, পরিষেবা পাওয়া যায়। প্রচুর পরিমাণে সরকারি এবং বেসরকারি স্কুল তৈরি হয়, ইউনিভার্সিটি তৈরি হয়। এইভাবে সেই অঞ্চলটা অর্থনৈতিকভাবে তা মারাত্মকভাবে শ্রীবৃদ্ধি ঘটে। কিন্তু সেই সদর শহরগুলোকে আমরা চিন্তাভাবনা করে দেখেছি কি বাঙালি কি সংখ্যাধিক্য? তার ফলে বাঙালি যদি সংখ্যাধিক্য না থাকে, তাহলে বাঙালি যে জনপ্রতিনিধি নিচে আমরা ভাবছি বা বাঙালির যে রাজনৈতিক ক্ষমতায়ন, সেটা কি আর আগের মতো থাকছে না দিনকে দিন কমছে? এইটা কিন্তু প্রত্যেকটা বাঙালিকে ভাবতে হবে এবং ভাববার সলিউশনই কিন্তু রাজনৈতিক ক্ষমতায়নে বাঙালি কতটা থাকতে পারছে, এটা বিবেচ্য বিষয়বস্তু হওয়া উচিত।